সুপ্রভাত সবাইকে। অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা ব্লগ শুরু করছি। তো এখন বাজে ওই 7টা 7:30। আর এই সময়ে এই যে আমার ভিউটা দেখতে পাচ্ছ, এই গুড মর্নিংটা আমি তোমাদের না দেখিয়ে আর থাকতে পারি না। প্রত্যেকটা ভিডিওতেই আমার এই ভিউটা থাকেই থাকে, কারণ আমার এত ভালো লাগে আকাশটা সকালবেলার, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই গাছটাকে তোমরা চিনতে পারছো? এটা হচ্ছে কামরাঙা গাছ। আর ছোট্ট ছোট্ট গাছেই দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর এই সকালবেলা একটুখানি চা খেয়ে নিচ্ছি, তারপর চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি রান্না করব আমার জায়ের ভীষণ একটা ফেভারেট খাবার, সেটা হচ্ছে লোটে মাছের ঝাল। তো লোটে মাছের ঝালটা আমি কি করে বানাবো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। লবণ হলুদ মাখিয়ে নিলাম মাছগুলোতে। তারপর আমি কিছুটা ময়দা বা আটার মধ্যে এইভাবে ভালো করে চারিদিক দিয়ে লাগিয়ে নেবে। এইভাবে নিলে না মাছগুলো একদমই ভাঙবে না, পুরো যেমন মাছ সেরকমই থাকবে, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। ওই জন্য আমি মাছগুলোকে এইভাবে ময়দা কিছুটা মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি একদমই ফ্রাই প্যানে অল্প তেল দিয়েই ভেজে নেব। আর ভাজার সময়ও দেখবে একটুও ভাঙবে না, পুরো লাল লাল করে তুলে নেব মাছগুলোকে। মাছগুলোকে নামিয়ে নিয়ে ওই প্যানের মধ্যে আবার কিছুটা মাছ আমি এই একইভাবে ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে, পুরো লাল লাল আস্তও রয়েছে। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে একটুখানি পেঁয়াজ ভেজে নেব। তার মধ্যে মশলাগুলো করে রেখেছিলাম, সেই মশলাগুলোকে সুন্দর করে গ্রাইন্ডার করে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে মশলা বলতে আদা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই সমস্ত দিয়েই করেছি। এবার আমি গ্রাইন্ডারটা ধুয়ে আর একটু জল ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ সুন্দর করে লবণ হলুদ দিয়ে কষিয়ে নেব। কষাতে কষাতেই দেখবে সুন্দর কালার চলে আসবে। আর যদি তোমরা কালার বানাতে চাও লাল লাল, একটুখানি লাল মির্চি পাউডার দিয়ে দেবে। দিয়ে সুন্দর করে ঢেকে ঢেকে মশলাটাকে কষিয়ে নেবে। আর কালারটা চলে এসেছে দেখো কত সুন্দর। এবার আমি একটুখানি জল দিয়ে দেবো, বেশি পরিমাণে কিন্তু জল দিতে হবে না। এখানে তোমরা গরম জলও দিতে পারো, আমি ঠান্ডা জলটাই দিয়েছি। বেশি জল দেওয়া লাগবে না, কারণ গ্রেভিটা একদমই গাঢ় হবে আর মাছগুলো বেশি জাল দেওয়া যাবে না। এবার ফুটে উঠেছে গ্রেভিটা, তার মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে কিন্তু বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে একটুখানি নেড়ে নিলাম। তারপর দেখো গ্রেভিটার কালারটা কত সুন্দর চলে এসেছে। এবার আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব, কারণ এটা আমি বারবারই বলছি বেশি জাল দেওয়া যাবে না। অলরেডি আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সবাইকে পরিবেশন করব। এখানে আমি উচ্ছের তরকারি করেছি চুনো মাছ দিয়ে, আর ইলিশ মাছ ভাজা করেছি। দিদিকে খেতে বসিয়ে দিয়েছি, দিদি খাচ্ছে। আর এদিকে আমি সব কিছু গুছিয়ে নিয়ে আমিও বসে পড়ছি।
বাজারে গিয়ে অনেক দিন পর আজকে আমি খোকা ইলিশ পেয়েছিলাম। এই ইলিশ মাছ ভাজা খেতে ভারী ভালো লাগে আমার, তাই আজকে নিয়ে আসলাম। এই খোকা ইলিশ ভাজা দিয়ে আগে ভাত খেয়ে নেব।
থাক। হুম। খাওয়া দেখাবি, সুন্দর হয়েছে।
বিকাল হতে না হতেই বেরিয়ে পড়লাম আমি আর কাকলি। আমি এই নামছি, কাকলিকেও আমি রেডি হয়ে বেরিয়ে আসতে বলেছি। তার কারণ আমরা দুজন যাব একটা সোনার দোকানে। আমার দিদির মেয়ের বিয়ে যেহেতু, ওর জন্যে কিছু গহনা নেব। আর দেখো দোকানে চলে এসেছি, কত সুন্দর ঠাকুরটা না, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এই দোকানে এসেছি, এবার শুনি কোনটা কেমন রেট আর জিনিসগুলো দেখে যাব এখন। আর পরে যখন জিনিস নেব তখন ভেবেছি অনামিকাকে সঙ্গে করেই নেব। তো ডিজাইনগুলো বেশ সুন্দর লাগছে আমার। এখন ওর কোনটা পছন্দ হয় সেই অনুপাতেই জিনিসগুলো নেব। আর এই দোকানের জিনিসগুলো বেশ সুন্দরই লাগলো আমার কাছে। যে ধরনের জিনিস নিতে চেয়েছিলাম সেই ধরনের জিনিসই আছে। এদিকে দেখো গলার টার্সেলগুলো বের করেছে, আমার ভারী পছন্দ হয়েছে জানো তো, এত সুন্দর লাগছে দেখতে, ভারী পছন্দ হয়েছে আমার। এগুলোর দামও সেরকম একটা না, ওই 10,000 12,000 টাকার মধ্যেই এক একটা জিনিস হয়ে যাবে। তা আমি বললাম যে একসঙ্গে তো এত কিছু করা যাবে না। তারপর এই যে আবার ফেরত যাচ্ছি বাড়িতে, কাকলি আর আমি দুজনে রেল লাইনের মধ্যে দিয়েই যাচ্ছি, কারণ মেন রাস্তা দিয়ে যেতে গেলে বহুত ভিড়, ওই জন্য আমরা বেশিরভাগই এই রাস্তাটা দিয়ে যাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।